বিএনপি ক্ষমতায় আসলে ইমাম ও মুয়াজ্জিনদের বিশেষ ভাতা দেওয়া হবে বলে জানিয়েছেন দলটি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। মঙ্গলবার তেইশ ডিসেম্বর বিএনপির গুলশান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য জানান। সালাউদ্দিন আহমদ বলেন, বিএনপি ক্ষমতায় আসলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন পাশ করবে না। কওমি মাদ্রাসা থেকে পাশ করা শিক্ষার্থীদের ধর্মীয় শিক্ষক হিসেবে নিয়োগে অগ্রাধিকার দেওয়া হবে। এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত ছিলেন। তিনি বলেন, সিলেট পাঁচ আসনে জমিয়তের সভাপতি মাওলানা ওবায়দুল্লাহ ফারুক, নীলফামারী এক আসনে মহাসচিব মাওলানা মঞ্জুরুল আফেন্দি, নারায়ণগঞ্জ চার আসনে মুফতি মনির হোসাইন কাশেমি এবং ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে মাওলানা জুনাইদ আল হাবিব প্রতিদ্বন্দ্বিতা করবেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও জানান, এসব আসনে বিএনপি কোনো প্রার্থী দেবে না। দলের সিদ্ধান্ত সবাইকে মানতে হবে। কেউ বিদ্রোহী প্রার্থী হলে দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। জমিয়ত নেতারা তাদের দলীয় প্রতীক খেজুর গাছ নিয়ে নির্বাচন করবেন। ইসলামী দলগুলোর মধ্যে জমিয়তই এবারের নির্বাচনে বিএনপির সঙ্গে রয়েছে। দলটির প্রত্যাশা ছিল আরও বেশি আসন, এটি নিয়ে টানাপোড়েনও দেখা দেয়। তবে শেষ পর্যন্ত বিএনপির সঙ্গে আসন সমঝোতা হলো জমিয়তের। ফলে সারা দেশে জমিয়তের যারা প্রার্থী ছিলেন তারা প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়াবেন। মির্জা ফখরুল বলেন, জমিয়তে উলামায়ে ইসলাম যে সিদ্ধান্ত নিয়েছে আমরা তাদের স্বাগত জানাই। আমাদের দলের পক্ষ থেকে তাদের অভিনন্দন জানাচ্ছি। দোয়া করছি তাদের এই উদ্যোগ যেন সফল হয়। দেশ যখন নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে তখন একটি মহল ষড়যন্ত্র করছে দাবি করে বিএনপির মহাসচিব বলেন, অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার কারণে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে। আমাদের প্রত্যাশা ছিল সরকার কয়েকটা মাস যোগ্যতার পরিচয় দেবে, তবে সরকারকে ধন্যবাদ, তারা কথা রেখেছে। বারো ফেব্রুয়ারি নির্বাচনের ঘোষণা দিয়েছে, কিন্তু নির্বাচনের পরিবেশ করার ব্যাপারে সরকারকে আরও সচেতন, ইতিবাচক ও কার্যকরী ভূমিকা পালন করা দরকার। নির্বাচন যেন সুষ্ঠু পরিবেশ হয় সেটা আমরা আশা করি।